দারুণ নতুন মডেল, নতুন ডিজাইন।
হ্যাঁ একদম সব কালার তিনটা, কালার তিনটা, হুম কালার তিনটা হবে
এটার মধ্যে কালার আছে কয়টা ভাইয়া? এটার মধ্যে কালার তিনটা না? আচ্ছা, তিনটা কালার পাবে। এটা কত করে ভাইয়া?
একশো বিশ টাকা।
এটা হলো একশো বিশ টাকা না?
হুম
বারো মাস পানির মধ্যে ভিজিয়ে পড়বেন, কোনো সমস্যা নাই। কত করে দিচ্ছেন এটা?
আশি টাকা,
আশি টাকা। দর্শক বন্ধু, আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন পাইকারিতে নিতে চান অবশ্যই চলে আসতে পারবেন।
আশি টাকা।
আপনাদেরকে আমি অ্যাড্রেসটা দিব। আচ্ছা, নতুন কিছু কালেকশন আসছে মনে হয় না ভাইয়া? এই যে দেখেন, এটা হলো নতুন কালেকশন, একদম নতুন কালেকশন।
হুম
এটা কি ঈদের পরে?
হ্যাঁ ঈদের পরে কালেকশন আছে নতুন, দুইটা কালার।
ঈদের পরের এই কালেকশন। আচ্ছা, এটা কত করে?
এটা রেট হলো আপনার পঁচানব্বই টাকা।
পঁচানব্বই। দেখেন এই নতুন এই মডেলটা ঈদের পরে আসছে, এটা সবচেয়ে কম দামে নিতে পারবেন মাত্র পঁচানব্বই টাকা।
হুম পঁচানব্বই টাকা একটা।
দেখেন, দেখতে চাইনিজ মনে হয় ভাই, আস্তে আস্তে আস্তে, দেখতে চাইনিজ মনে হয়, আসলে কি বাংলা জুতা, একদম পানির মতো দাম।
হ্যাঁ বাংলা, বাংলা।
অর্ধেক অর্ধেক ব্যবসা হবে এই জুতাগুলো নিলে। কত করে ভাইয়া?
এটা হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা। কিন্তু তিনশো টাকা বেচা কোনো ব্যাপারই না।
না এই একটা আছে,
প্রচুর মডেল ভাইয়ার এই দোকানে আছে, আমি আপনাদেরকে দেখাই।
এটা নতুন হয়েছে।
এই একটা নতুন আপনি না, কেমন চলে এগুলা?
হ্যাঁ নতুন, একদম আপডেট, হিট মাল, অনেক হিট মাল, রানিং মাল।
রানিং মাল না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। কয়টা কালার হয়?
এটা কালার তিনটা,
কালার তিনটা। কত করে দিচ্ছেন?
একশো আশি টাকা।
একশো আশি টাকার তিনটা কালার পাবে।
হুম
আর দর্শক বন্ধু, এখানে কালারের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই, মডেলের কোনো শেষ নাই।
এই একটা আছে,
ভাই একটা একটা করে দেখাচ্ছে। এটা নতুন আসছে, এর আগেও দেখাইছি, কিন্তু এটা চলে বেশি না।
হ্যাঁ চলে বেশি, এটা পঁচানব্বই টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন? পঁচানব্বই টাকা পেয়ে যাবেন, মাত্র পঁচানব্বই টাকা পাঠাতে পারবো।
এক কাদা পানি সব পারাইব।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
হুম এটা রেট হলো একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা দিবেন তো ভাইয়া?
হুম অবশ্যই দেবো।
আচ্ছা, একশো পঁয়তাল্লিশ টাকা পেয়ে যাবেন। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এই একটা দেখেন
এই আর একটা মডেল, দারুন। আমাকে একটা একটা করে একটু দেখান।
পঁচানব্বই টাকা,
এটার মধ্যে কালার হয় কটা?
কালার তিনটা,
তিনটা কালার। কত করে দিচ্ছেন এটা?
অনলি পঁচানব্বই টাকা।
অনলি পঁচানব্বই টাকা। এটা এক হাতে নেন এটা, তারপরে একটা এই হাতে দেন। এটা কি মেডো চলে কিনা?
একটা আছে, হ্যাঁ এটা রানিং মাল,
এটাও রানিং মাল, খুবই চলে। আপনারা যারা আসলে এগুলো নিয়ে ব্যবসা করেন চলে আসতে পারেন ফাতেমা সুজে। কত করে এটা ভাইয়া?
এটা হলো আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পেয়ে যাবেন, একশো বিশ টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ
দর্শক বন্ধু, প্রচুর কালেকশন আছে ভাইয়ার এই দোকানে। আসলে আমি দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে।
একটা আছে
মেয়েদের কালেকশন গুলো দেখাবো, ছেলেদের গুলো দেখাই। এটাও দেখা যাচ্ছে, এরকম তো বহুত দেখাইলেন, মানে কালার ডিজাইনের অভাব নাই, ডিজাইন না, একটা পরে একটা ডিজাইন আসতেই আছে দেখেন।
ডিজাইন, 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 হ্যাঁ ডিজাইন একটা, এই যে এটা হলো একশো দশ টাকা,
আচ্ছা, এটা কত করে ভাইয়া? এটা নিতে পারবেন মাত্র একশো দশ টাকা।
দেড়শো টাকা বিক্রি করলে পারবো।
তাই? তার মানে চল্লিশ টাকা লাভ।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দেড়শো টাকা যোগ না।
দুইশো টাকা বেচলে সমস্যা আছে?
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, এটা আপনাদের নিজস্ব ব্যাপার। আর এটা কত করে?
এটা হলো একশো টাকা।
একশো টাকা। দর্শক বন্ধু দেখেন, ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে।
টোকিও, টোকিও, টোকিও ব্র্যান্ড
এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন, কম দামে। আপনাদেরকে রেটটা জানিয়ে দিচ্ছি একটা একটা করে। আচ্ছা, এটা কত করে ভাইয়া?
নব্বই টাকা।
এটা নিতে পারবেন নব্বই টাকা।
হ্যাঁ সুন্দর কোম্পানি,
আচ্ছা ঠিক আছে। তারপরে এই একটা মডেল আছে টোকিও।
টোকিও, টোকিও, টোকিও ব্র্যান্ডের, অনেক সুন্দর, বাটা অ্যাপেক্সের মতো, বাটা অ্যাপেক্সের মতো।
ওয়াও, দেখতে ইয়া বাটার মতো মনে হয়। আচ্ছা, কত করে?
একশো দশ টাকা।
একশো দশ টাকায় টোকিও নিতে পারবেন, মাত্র একশো দশ টাকা।
অনেক সফট, একশো দশ, শুধু একটাই, বাটা কালার, বাটা কালার, হুম বাটা কালার,
কালার কি একটাই তো না? একটা কালারে হয়, অনেক সফট। ওকে, এই যে চলে আসছে বাটা, আসলে বাটা না কিন্তু একদম নরম, তাই না?
হুম হুম একদম সফট, সফট,
একদম সফট। দেখেন, মানে এটা কি পকেটে নেওয়া যাবো?
পকেটে নেওয়া যাবে, পকেটে নেওয়া যাবে।
পকেটে নেওয়া যাবে। আচ্ছা যাক, কত করে এটা?
এটা হলো আপনার একশো পনেরো টাকা।
দেখেন এই জুতাটা নিতে পারবেন মাত্র একশো পনেরো টাকা, দেখতে বাটার মতো মনে হয়।
হুম একটা আছে, এই যে
তারপর কোনটা দেখবো? এই আর একটা মডেল চলে আসছে, এটা কয়টা কালার হবে?
এটা কালার একটাই, হ্যাঁ
একটাই হয় না? আচ্ছা দর্শক বন্ধু, আপনার কালার গুলো দেখেন, অনেক অসংখ্য কালার দেখো। কত করে এটা?
এটা হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এখানে আসলে এত জুতা আছে, সব জুতা দেখানো সম্ভব না, একটু মহিলা কালেকশন গুলা দেখাবো ভাইয়া। এখানে নতুন মডেল চলে আসছে মেয়েদের, এটা নতুন আসছে।
একটা মাল দেখেন নতুন আছে, হ্যাঁ এটা কালার আছে তিনটা,
ওয়াও, দেখেন নতুন আসছে মডেলটা, কালার আছে তিনটা।
হুম তিনটা কালার,
ওয়াও, দারুন, তিনটা। কত করে এগুলা?
একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা পেয়ে যাবেন। ওকে রাখেন। তারপরে আরেকটা দেখান। আর তারপরে এখানে আছে দুই পিতার।
একটা আছে,
দর্শক বন্ধু, এখানে আছে দুই পিতার, সালেমা, বাবর, পাল্লি সবকিছু পাবেন। আচ্ছা এটা কি নতুন?
হুম একটা আছে নতুন, নতুন
দেখেন এটাও নতুন মডেল আসছে। কত করে নতুন মডেলটা?
পঁচাত্তর টাকা,
পঁচাত্তর টাকা। একদম পাতলা, একদম পাতলা, হালকা, পায়ের মাঝে মনে হবে না যে এটা আছে বইলা, পাবেন পঁচাত্তর টাকা।
একদম পাতলা হালকা মাল আছে।
তারপরে কোনটা দেখবো আমরা?
একটা হলো এই যে আপডেট, এটা একশো পনেরো টাকা।
কত এটা? একশো পনেরো টাকা।
হুম
আচ্ছা কত করে ভাইয়া এটা?
এটা হলো আপনার একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা, সত্তর টাকা, চারটা গ্রুপ।
মানে কি তিনটা গ্রুপ, চারটা গ্রুপ?
হুম
আচ্ছা ঠিক আছে, চারটা গ্রুপ পেয়ে যাবেন। তারপরে দুই পিতার দেখি, অনেক দেখা যায় দুই পিতার।
একটা, হুম
ওয়াও দারুন। কত করে এগুলা?
ফুল আছে, ফুল ছাড়া আছে, পঁচানব্বই টাকা, একশো টাকা।
পঁচানব্বই টাকা, একশো টাকা।
হুম হুম
ফুল ছাড়া, ফুল ফুল দেওয়া নাকি?
ফুলওয়ালা ফুল ছাড়া, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তারপরে কোনটা দেখবো আমরা?
একটা আছে,
ওয়াও দারুন। কত করে এগুলা?
এটা হলো আপনার হলো একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হুম
দর্শক বন্ধু, আগে আপনারা দামটা জেনে নিন, তারপরে আর পুরাতন দেখা যায় অনেক আগের ভিডিও নিয়ে আপনারা আসবেন, তখন বলবেন যে এটার দাম তো অনেক কম দিচ্ছেন, কিন্তু আসলে দাম তো বাড়ে।
এটা আছে,
আপনারা অবশ্য তারিখ দেখবেন, বছর দেখবেন, তখন বুঝতে পারবেন। কত করে ভাইয়া এটা?
এটা হলো একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। এটা উঁচা না, মোটা মাল, একশো পাঁচ টাকা পেয়ে যাবেন।
হুম মোটা মাল,
ওকে,
এগুলো নতুন আছে, একদম হালকা মাল, একদম হালকা।
একদম হালকা। ওয়াও দারুন।
হুম পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি টাকা।
কত করে এগুলা? পঁয়ষট্টি টাকা। ওয়াও দারুন, পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন।
কালার আছে, ডিজাইন আছে, এক ডজনে তিন কালার।
এক ডজনে তিন কালার।
হ্যাঁ এটা আছে তিন কালার, সত্তর টাকা।
এটা কত? সত্তর টাকা।
হুম সব
এটা পেয়ে যাবেন সত্তর টাকা। অসংখ্য মডেল, অসংখ্য। এই জুতাটা একদম নতুন আসছে, একদম নতুন আসছে। এই জুতাটা একদম কম দামে পেয়ে যাবেন।
পাঁচ, হুম একশো দশ টাকা।
কত করে দিচ্ছেন? একশো দশ টাকা।
হুম
একশো দশ টাকা পেয়ে যাবেন। তাও দারুন নতুন মডেল, নতুন ডিজাইন।
হ্যাঁ একদম সব কালার তিনটা, কালার তিনটা, হুম কালার তিনটা হবে,
এটার মধ্যে কালার আছে কয়টা ভাইয়া? এটার মধ্যে কালার তিনটা না? আচ্ছা তিনটা কালার পাবে। এটা কত করে ভাইয়া?
একশো বিশ টাকা।
এটা হলো একশো বিশ টাকা।
হুম এটা চায়নার,
এটা পেয়ে যাবেন একশো বিশ টাকা। আর এটা একশো দশ টাকা।
এটা হলো একশো দশ টাকা।
আচ্ছা ভাই, বাচ্চা কালেকশন নাই?
অভাব নাই, কনক্রিট আমি জানি, এই যে সব বাচ্চা, সব আপডেট, নতুন নতুন, সব নতুন নতুন, হ্যাঁ সব নতুন নতুন ডিজাইন।
এই যে দেখেন বাচ্চা কালেকশন, হাজার হাজার মডেলের বাচ্চা কালেকশন আছে। আমরা একটু দর্শক বন্ধু বাচ্চা কালেকশন এবার দেখাবো। এই যে সোনামণিদের জন্য বাচ্চা কালেকশন, এটা কত ভাইয়া?
হুম এটা হলো আমরা চল্লিশ টাকা, চল্লিশ, খালি চল্লিশ পিস, খালি চল্লিশ টাকা।
শুধু চল্লিশ টাকা, খালি চল্লিশ টাকা।
হ্যাঁ এই যে এটা পঞ্চাশ টাকা।
ওকে, তারপর কোনটা দেখবো? এই যে এই জুতাটা ধরো মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
হুম পঞ্চাশ টাকা।
ওয়াও, দেখেন বাচ্চাদের জুতা মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা পেয়ে যাবেন।
হুম, সত্তর টাকা।
দেখেন নতুন মডেল, নতুন মডেল বাচ্চাদের এই জুতাটা নতুন মডেল আসছে, আপনারা পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা, ষাট টাকা পঞ্চান্ন টাকা পেয়ে যাবেন, ষাট টাকা পঞ্চান্ন টাকা পেয়ে যাবেন।
হুম, সব নতুন। পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, হ্যাঁ পঞ্চান্ন টাকা।
ওকে, এটা হলো ষাট টাকা।
ষাট টাকা, ষাট।
দেখেন এই জুতাটা পেয়ে যাবেন মাত্র ষাট টাকা, সম্পূর্ণ পাইকারি।
হুম, এটা আছে পঁয়ষট্টি টাকা।
এই যে এই জুতাটা পেয়ে যাবেন পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম, পঁয়ষট্টি।
তারপরে কোনটা দেখাবো, এই যে বাচ্চাদের এই একটা জুতা আছে, এটা কত টাকা ভাইয়া?
এটা দেখেন, এটা হলো আমরা ষাট টাকা,
ষাট টাকা। এটা পেয়ে যাবেন মাত্র ষাট টাকা। যে দেখেন এই একটা আছে বেল সিস্টেম, কত করে বেল সিস্টেম এটা?
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন। এই বেলডালা জুতাটা পেয়ে যাবেন পঁয়ষট্টি টাকা। তারপরে এখানে আছে এটা হলো বাচ্চাদের পুতুল সিস্টেম, কত পুতুল সিস্টেম এটা কত করে?
একটা দেখেন, হুম, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা পেয়ে যাবেন, মাত্র পঁচাত্তর টাকা পেয়ে যাবেন। তারপরে এই যে এটা কি তার জানি, এটা এলার।
দুই পিতা এলআর, এলআর,
এই দেখেন দুই পিতা বাচ্চাদের এলার, খুবই সুন্দর দারুণ মডেল। কত করে এটা?
এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন, মাত্র পঁয়ষট্টি টাকা।
একটা আছে অনেক সুন্দর,
এই যে দেখেন বাচ্চাদের একদম জিরো সাইজ, জিরো সাইজ কত করে এটা?
এটা হলো আপনার হলো ইয়া টাকা, ইয়া সত্তর টাকা,
এই দেখেন বাচ্চাদের এই জিরো সাইজটা পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা, পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা করে এই জুতাগুলা নিতে পারবেন।
পঁচিশ টাকা, পঁচিশ, পঁচিশ টাকা।
যারা পাইকারিতে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ার এই দোকানে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। ভাই আপনার এখানে তো জুতার কোনো শেষ নাই,
না না, সব আপডেট, দৈনিক নতুন নতুন মাল আসে, দৈনিক দৈনিক আসে।
অনেক নতুন নতুন মাল আসে ভাইয়া বলছে। যাই হোক একটু এদিকে দেখাই, এই দুই পিতা দেখায়, সালেমা, বাবর, পাল্লি, বাবর সব কোম্পানি আছে, মধুমিতা।
মধুমতি সব আছে।
আচ্ছা দুইটা কালার না, কালো ব্লু।
এগুলো দুইটা কালার, দুইটা কালার, হ্যাঁ আশি টাকা, আশি টাকা।
কত করে কালো ব্লু? আশি টাকা জোড়া, সেলাই করা না?
হ্যাঁ হ্যাঁ, সেলাই করা
এই দেখেন সেলাই করা জুতা
নব্বই টাকা মাত্র, মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা। এটা কোন কোম্পানি?
সালিমা,
সালেমা। সেলাই করা জুতা সালেমা প্লাস্টিক নব্বই টাকা জোড়া পেয়ে যাবেন।
হ্যাঁ নব্বই টাকা।
ভাইয়ার এখানে জুতার কোনো শেষ নাই, যদি দেখাইতে চাই দর্শক বন্ধু এক ঘন্টা সময় লাগবে। এটা কি নতুন নাকি?
হ্যাঁ নতুন,
এই যে দেখেন এই একটা নতুন জুতা চলে আসছে। কয়টা কালার হয় এটার মধ্যে?
কালার হয় তিনটা, নব্বই টাকা, নব্বই।
কালার হয় তিনটা। কত করে এগুলা? নব্বই টাকা। নতুন এই জুতাটা নিতে পারবেন নব্বই টাকা। দর্শক বন্ধু আমি একটু ঘুরে ফিরে ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই। ভাইয়ার এখানে আসলে জুতার কোনো শেষ নাই, সব জুতা তো দেখানো সম্ভব না। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ার সাথে। ভাইয়া একটু আপনার সাথে অ্যাড্রেসটা বলে দেন, আমরা সব তো দেখাইতে পারেন না,
হুম, না না না, অনেক ডিজাইন দেখানো সম্ভব না, অনেক সময় লাগবে।
সম্ভব না। তো কিভাবে দেখবে বন্ধুরা?
এখানে আপনি স্ক্রিনের মাধ্যমে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবে, সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বললে সবকিছু দেখতে পারবে।
আপনারা কি কন্ডিশনে পাঠান, ট্রান্সপোর্টে পাঠান
না, কন্ডিশন পাঠাই না আমরা। হ্যাঁ, মাল আমরা মাল ভিডিও কলে দেখে বিল করবো, বিল করে তারপরে আমাদের টাকা পাঠাবে ব্যাংকে, আমরা মাল ঠিকানা দিয়ে দেবো, আমরা মাল ছেড়ে দেবো, মাল সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে? আচ্ছা এবার বলে দেন কিভাবে কাস্টমার আসবে। এটা হলো গুলিস্তান
হ্যাঁ, ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার দোতলায়, উত্তর পূর্ব কর্নারে ফাতেমা সুজ, ছেষট্টি নাম্বার দোকান।
ফাতেমা সুজ, ছেষট্টি নাম্বার দোকান।
হুম, ছেষট্টি নাম্বার দোকান,
আচ্ছা দর্শক বন্ধু, গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা ফাতেমা সুজ, দোতলা।
দোতলা। হুম।
আপনার।